তারেক রহমান হলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ। বর্তমানে তিনি bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এছাড়াও তিনি দৈনিক দিনকাল সংবাদপত্রের সম্পাদক ও প্রকাশক। তিনি সাধারণত তারেক জিয়া নামে পরিচিত, যার শেষাংশটি এসেছে তার পিতা bangladesh এর সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম থেকে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব তারেক রহমান সম্পর্কে অজানা তথ্য, তার বাল্যকাল এবং বর্তমান তিনি কী অবস্থায় আছে, A to Z সংক্ষিপ্ত আকারে তার বায়োগ্রাফি এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। প্রাথমিক জীবন। তারেক রহমানের জন্ম 1965 সালের 20শে নভেম্বর। তিনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দম্পতির প্রথম সন্তান। তারেক শিক্ষা জীবনের শুরুতে বিএএফ শাহীন কলেজে ঢাকাতে পড়াশোনা শুরু করেন। এরপর সেন্ট জোসেফ কলেজ এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়াশোনা করেন। তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ হতে মাধ্যমিক ও আদমজী ক্যান্টনমেন্ট কলেজ হতে উচ্চ মাধ্যমিক শেষ করেন। 1984 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথমে আইন বিভাগে ও পরে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন। পরবর্তীকালে তিনি বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে ব্যবসা শুরু করেন। রাজনীতি। পিতা জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত bangladesh জাতীয়তাবাদী দলের বগুড়া কমিটির সদস্য হিসেবে যোগদান করে তারেক রহমানের রাজনৈতিক জীবন শুরু হয়। আনুষ্ঠানিকভাবে সংগঠনে যোগ দেওয়ার পূর্বেই তারেক রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন। 1991 সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে তারেক তার মা খালেদা জিয়ার সহচর হিসেবে সারা দেশের নির্বাচনী প্রচারণায় অংশ নেন। 2001 সালের নির্বাচনেও তারেক রহমান বেগম জিয়ার প্রচারণার কার্যক্রমের পাশাপাশি পৃথক পরিকল্পনায় দেশব্যাপী নির্বাচনী প্রচারণা চালান। মূলত 2001 সালের নির্বাচনী প্রচারণায় তার অংশগ্রহণের মাধ্যমে রাজনীতিতে তারেক রহমানের সক্রিয় আগমন ঘটে। 2002 সালের পর গণসংযোগ। 2002 সালে তারেক রহমান দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বিএনপির একজন জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। দলের ঊর্ধ্বতন পর্যায়ে নিয়োগ লাভের পরপরই তারেক রহমান দেশব্যাপী দলের মাঠ পর্যায়ে নেতাকর্মী, কর্মী, সমর্থকদের সাথে ব্যাপক গণসংযোগ শুরু করেন। মূল সংগঠন সহ সহযোগী সংগঠন যেমন জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ইত্যাদি আয়োজিত উল্লেখযোগ্য সংখ্যক মত বিনিময় সভায় অংশ নিয়ে তারেক রহমান কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন ও মাঠ পর্যায়ের নেতৃবৃন্দদের বক্তব্য মতামত গ্রহণ করেন। মূলত এই জনসংযোগ কার্যক্রমের ফলে দলের নেতাকর্মীদের তরুণ অংশটির মাঝে তারেক রহমান শুধুমাত্র প্রতিষ্ঠাতা প্রধানমন্ত্রীর সন্তানের পরিচিতি থেকে বেরিয়ে এসে দলের একজন দক্ষ সংগঠক ও সক্রিয় নেতা হিসেবে পরিচিতি লাভ করেন।
অভিযোগ ও বিতর্ক। 2002 সালে 35 বছর বয়সী তারেক রহমানকে দলের সর্বোচ্চ পর্যায়ের একজন নেতা হিসেবে দায়িত্ব দেওয়ার ফলে কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষক এবং সংসদের তৎকালীন বিরোধী দল bangladesh আওয়ামী লীগের নেতৃবৃন্দ এই সিদ্ধান্তকে স্বজনপ্রীতি বলে চিহ্নিত করে, এই সিদ্ধান্ত নিন্দা করে। আওয়ামী লীগ বিভিন্ন সময় তারেকের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার সহ দুর্নীতির অভিযোগ আনে। বিশেষ করে বিএনপি চেয়ারপারসন বেগম জিয়া সহ তারেক রহমানের কার্যালয় ঢাকার বনানীস্থ হাওয়া ভবনকে কেন্দ্র করে বিভিন্ন অভিযোগ প্রচারিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য অভিযোগ ছিল যে তারেক রহমানের তত্ত্বাবধানে হাওয়া ভবন সরকারের অদৃশ্য নিয়ন্ত্রক হিসেবে কাজ করছে এবং তার বিরুদ্ধে বিদ্যুৎ খাতে দুর্নীতিসহ আরও অনেক অভিযোগ আনা হয়। তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগের সমাবেশে 21শে আগস্ট গ্রেনেড হামলায় তার সংশ্লিষ্টতার অভিযোগ ছিল। এছাড়া তার বিরুদ্ধে বিদেশে অর্থ পাচারের অভিযোগও রয়েছে এবং এই মামলায় FBI কর্মকর্তা ডেবরা ল্যাপোভেটি bangladesh এ এসে সাক্ষ্য দেন। 2024 সালে আওয়ামী লীগ সরকার পতনের পর তিনি 21শে আগস্ট গ্রেনেড হামলা সহ বেশ কিছু মামলা থেকে খালাস পান। উইকিলিক্সের তথ্য। 2008 সালের 3 নভেম্বর সাড়া জাগানো ওয়েবসাইট উইকিলিক্স bangladesh এ অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাসের গোপন তার বার্তা ফাঁস করে। বার্তায় বলা হয়, যুক্তরাষ্ট্র দূতাবাস বিশ্বাস করে গুরুতর রাজনৈতিক দুর্নীতির জন্য দোষী মার্কিন জাতীয় স্বার্থের উপর একটি বিরূপ প্রভাব ফেলেছে। দুর্নীতির অভিযোগ। হাওয়া ভবনের মাধ্যমে ঘুষ গ্রহণ ও মানি লন্ডারিং বিষয়টি bangladesh এর একটি গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত কেলেঙ্কারি হিসেবে পরিচিত। তারেক রহমান এবং বিএনপির কয়েকজন শীর্ষ নেতা এই অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন। হাওয়া ভবন bangladesh এর রাজনৈতিক পরিসরে একটি প্রচলিত নাম, যা bangladesh এর রাজনৈতিক দুর্নীতির সাথে গভীরভাবে জড়িত বলে অভিযোগ করা হয়। অভিযোগে রয়েছে যে তারেক রহমান ও তার সহযোগীরা হাওয়া ভবনের মাধ্যমে বিভিন্ন ব্যবসায়ী এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে ঘুষ গ্রহণ করেছেন এবং সেই অর্থ বিদেশে পাচার করেছেন। 2007 সালে এই অভিযোগের ভিত্তিতে bangladesh এর দুর্নীতি দমন কমিশন দুদক তদন্ত শুরু করে এবং যুক্তরাষ্ট্রের FBI সিঙ্গাপুরের আদালতে তার বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়। 2007 সালে bangladesh এর সরকার ঘুষ গ্রহণ ও অর্থ পাচারের অভিযোগে তারেক রহমানের বিরুদ্ধে তদন্ত শুরু করে। এতে তার বিরুদ্ধে বিভিন্ন ব্যবসায়িক লেনদেন এবং আন্তর্জাতিক মানি লন্ডারিং এর প্রমাণ উঠে আসে। যুক্তরাষ্ট্রের Federal Bureau of Investigation FBI সিঙ্গাপুরের আদালতেও তার বিরুদ্ধে মানি লন্ডারিং সংক্রান্ত তথ্য প্রমাণ পাওয়া যায়। তদন্তে তার বিরুদ্ধে প্রায় $20 মিলিয়ন বিদেশে পাচারের অভিযোগ ওঠে। 2010 সালে bangladesh এর অর্থ পাচার ও ঘুষের অভিযোগে মামলা দায়ের করা হয়। অভিযোগের মধ্যে রয়েছে হাওয়া ভবনের মাধ্যমে বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে ঘুষ গ্রহণ এবং সেই অর্থ বিদেশে পাচার করা। বর্তমানে তারেক রহমানের যুক্তরাজ্যে নির্বাসিত আছেন এবং তার বিরুদ্ধে bangladesh এ বিভিন্ন মামলার বিচারিক প্রক্রিয়া চলমান। এর মধ্যে তারেক রহমানকে আন্তর্জাতিকভাবে অর্থ পাচার ও দুর্নীতির জন্য অভিযুক্ত করা হয়েছে। তার বিরুদ্ধে দায়েরকৃত মামলাগুলোর বিচারিক প্রক্রিয়া আন্তর্জাতিকভাবে নজরদারিতে রয়েছে। এই মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করা হয়েছে বিএনপির পক্ষ থেকে, যেখানে তারা অভিযোগ করেছে যে তারেক রহমানের বিরুদ্ধে মামলা করা হয়েছে রাজনৈতিক প্রতিহিংসার অংশ হিসেবে। অন্যদিকে ক্ষমতাসীন দল এই মামলাকে দুর্নীতি বিরোধী পদক্ষেপ হিসেবে তুলে ধরেছে। মানি লন্ডারিং। মার্কিন Federal Bureau of Investigation FBI Tarique Rahman এবং তার ঘনিষ্ঠ বন্ধু ও ব্যবসায়িক সঙ্গী গিয়াসউদ্দিন আল মামুনের বিরুদ্ধে ঘুষ ও মানি লন্ডারিং নিয়ে তদন্ত করে এবং এফবিআইয়ের সাবেক বিশেষ প্রতিনিধি bangladesh এর আদালতে এসে তাদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করেন। এফবিআই তদন্তে উঠে এসেছে যে তারেক ও মামুন তাদের সিঙ্গাপুরের একটি ব্যাংক অ্যাকাউন্টে নির্মাণ কনস্ট্রাকশন লিমিটেড এর পরিচালক এবং চীনের হারবিন ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশনের এদেশীয় এজেন্ট খাদিজা ইসলামের কাছ থেকে 7.5 লাখ মার্কিন ডলার ঘুষ নিয়েছিলেন। হারবিন ইঞ্জিনিয়ারিং কোম্পানির লোকাল এজেন্ট হিসেবে টঙ্গীতে ৮০ মেগাওয়াটের একটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ পাওয়ার জন্য তারেক ও মামুনকে ওই টাকা দিয়েছিল ঘুষ হিসেবে। এফবিআইয়ের এজেন্ট ডেবরা লব্রিকেট গিফিক এই বিষয়ে তারেক ও মামুনের দুর্নীতি নিয়ে তদন্ত করেছিলেন। তিনি bangladesh এর আদালতের সামনে সাক্ষ্য দেন যে ব্যবসায়ী খাদিজা ইসলাম সিঙ্গাপুরের মামুনের সিটি ব্যাংকে ঘুষের টাকা জমা দিয়েছিলেন। একই ব্যাংকে অ্যাকাউন্টে ব্যবহার করে তারেক রহমানের নামে supplementary gold visa card issue করা হয়। তারেক রহমানের এই কার্ড বিভিন্ন দেশে যেমন গ্রিস, জার্মানি, সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং সংযুক্ত আরব আমিরাতে প্রমোদ ভ্রমণের জন্য ব্যবহার করেছিল এমন তথ্যই উঠে এসেছে এফবিআই তদন্তে। ২১শে জুলাই ২০১৬ সালে bangladesh এর উচ্চ আদালত মানি লন্ডারিংয়ের জন্য অভিযোগ প্রমাণিত হওয়ায় তারেক রহমানকে ৭ বছরের কারাদণ্ড এবং ২০ কোটি টাকা জরিমানা করে। রায়ের পর্যবেক্ষণে উচ্চ আদালতে মন্তব্য করেন, দুর্নীতি চর্চা রাজনৈতিক প্রভাব ব্যক্তি বা গোষ্ঠীকে মানি লন্ডারিংয়ের মতো আর্থিক অপরাধ করার সুযোগ করে দিচ্ছে। দেশের কল্যাণ উন্নয়নের জন্য রাজনৈতিক ছত্রছায়ায় এই ধরনের অপরাধ বন্ধ করা এখন সময় এসেছে। ১০ ডিসেম্বর ২০২৪ তারেক রহমানকে ৭ বছরের কারাদণ্ড দেওয়া হাইকোর্টের রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। ২০২৫ সালের ৬ মার্চ এই মামলায় ৭ বছরের সাজা থেকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কর্তৃক খালাস পান তিনি। অবৈধ সম্পদ অর্জন। তারেক রহমান ও তার স্ত্রীর ঘোষিত আয়ের বইয়েও ৪ কোটি ৮০ লাখ টাকারও বেশি পরিমাণ অর্থের অবৈধ সম্পদ রয়েছে এমন অভিযোগ ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আমলে তারেক ও তার স্ত্রী জুবাইদা রহমান ও জুবাইদা রহমানের মা সৈয়দা ইকবাল বানুর বিরুদ্ধে মামলাটি করেছিল দুদক। ২০০৯ সালের ৩১শে মার্চ তদন্ত কর্মকর্তা তিনজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দায়ের করেন। তবে পরে জুবাইদার মা সৈয়দা ইকবাল বানুর বিরুদ্ধে বিচার কার্যক্রম বাতিল করা হয়। আদালত মামলার অভিযোগকারী সহ বাদী পক্ষের ৪২ জন সাক্ষীর জবানবন্দি রেকর্ড করেন। মামলায় তারেক রহমানের ৯ বছরের কারাদণ্ড এবং ৩ কোটি টাকা জরিমানা এবং তার স্ত্রী জুবাইদা রহমানের ৩ বছরের কারাদণ্ড ও ৩৫ লাখ টাকা জরিমানার রায় দিয়েছে ঢাকার একটি আদালত। একই সঙ্গে তারেকের প্রায় ২.৭৫ কোটি টাকার অবৈধ সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছেন আদালত। ২০২৪ সালের অক্টোবর মাসে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ করা মামলায় তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানের সাজা আত্মসমর্পণ আপিলের শর্তে ১ বছরের জন্য স্থগিত করে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা একটি বহুল আলোচিত এবং বিতর্কিত মামলা, যা bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং তার পুত্র তারেক রহমান সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে দায়ের করা হয়। 2008 সালে দুর্নীতি দমন কমিশন দুদক এই মামলাটি দায়ের করে। অভিযোগ ছিল, 2004 সালে প্রায় 2.1 কোটি টাকার একটি বিদেশি অনুদান জিয়া অরফানেজ ট্রাস্টের নামে দেওয়া হলে তা ট্রাস্টের কাজে ব্যয় না করে ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয়েছে। এর ফলে রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার করা হয়েছে বলে অভিযোগ ওঠে। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং তারেক রহমানের নাম উল্লেখ করা হয়, যেখানে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয় যে তারা বিদেশি অনুদানের টাকা ব্যক্তিগতভাবে আত্মসাৎ করেছেন। যদিও খালেদা জিয়া এই মামলায় সরাসরি অভিযুক্ত হন। তারেক রহমানের নাম মামলায় তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি এবং তার রাজনৈতিক অবস্থান নিয়ে আলোচিত হয়। মামলায় বিচার কার্য শুরু হয় 2011 সালে। তদন্ত বিচারিক কার্যক্রমের পরিপ্রেক্ষিতে 2018 সালের 8 ফেব্রুয়ারি ঢাকার বিশেষ আদালত খালেদা জিয়াকে 5 বছরের কারাদণ্ড দেয় এবং তারেক রহমানের অন্যান্য অভিযুক্তদের 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়। যেহেতু তারেক রহমান যুক্তরাজ্যের স্বেচ্ছায় নির্বাসন ছিলেন, তিনি আদালতে হাজির হননি এবং তার রায় অনুপস্থিতিতে দেওয়া হয়। রায় ঘোষণার পরপরই bangladesh এর রাজনীতিতে আলোড়ন সৃষ্টি হয় এবং এর প্রভাব দীর্ঘস্থায়ী হয়। খালেদা জিয়া তার সাজা স্থগিত করার জন্য উচ্চ আদালতে আপিল করেন এবং কিছু সময়ের জন্য জামিনে মুক্ত থাকেন। তারেক রহমান যদিও যুক্তরাজ্যের নির্বাসনে ছিলেন, তার বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। মামলাটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর প্রভাব bangladesh এর রাজনৈতিক অঙ্গনে বিশেষভাবে দেখা যায়। এই মামলাকে নিয়ে দেশে বিদেশে অনেক বিতর্ক দেখা যায়। বিএনপি এবং এর সমর্থকরা এই মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে, যেখানে আওয়ামী লীগ এটিকে একটি গুরুত্বপূর্ণ আইনি পদক্ষেপ বলে উল্লেখ করে। মামলায় রায়কে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণ এবং আইন বিশেষজ্ঞদের মধ্যে মতবিরোধ দেখা যায়। 2025 সালের 15 জানুয়ারি এই অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়া এবং তারেক রহমান সহ সব আসামি খালাস পান। 21শে আগস্ট গ্রেনেড হামলা। 2004 সালের 21শে আগস্ট ঢাকার আওয়ামী লীগের এক জনসভায় গ্রেনেড হামলায় 24 জন নিহত হয় এবং তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা সহ প্রায় 300 লোক আহত হয়। 22শে আগস্ট মতিঝিল থানার উপপরিদর্শক এসআই ফারুক আহমেদ বাদী হয়ে মামলা করেন। তারেক রহমানকে এই মামলায় আসামি করা হয়নি। তৎকালীন বিএনপি সরকারের অধীনে তদন্ত ধীর এবং বিভ্রান্তিকর এবং হামলার প্রকৃত ষড়যন্ত্রকারীদের আড়াল করার চেষ্টা করা হয় বলে অভিযোগ করে আওয়ামী লীগ। 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় মামলায় পূর্ণ তদন্ত শুরু হলে সেখানে নিষিদ্ধ সংগঠন হরকাতুল জিহাদ নেতা মুফতি আব্দুল হান্নান এবং তৎকালীন বিএনপি সরকারের উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর নাম আসে। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে পুনরায় অধিকতর তদন্ত হয়। ওই তদন্তে তারেক রহমান সহ বিএনপির উচ্চ পর্যায়ের নেতাদের নাম উঠে আসে। 2011 সালে সম্পূরক চার্জশিটে তারেক রহমানকে প্রধান ষড়যন্ত্রকারী হিসেবে উল্লেখ করা হয় এবং তাকে আনুষ্ঠানিকভাবে মামলায় আসামি করা হয়। 2012 সালে বিচার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়। দীর্ঘ শুনানির পর 2018 সালের 10ই অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলার রায় ঘোষণা করেন। রায়ে তারেককে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত এবং তারেক রহমানকে হামলার প্রধান ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করা হয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তবে তিনি বিদেশে অবস্থান করে তার অনুপস্থিতিতে এই রায় দেওয়া হয়। অভিযোগপত্রে তাকে পলাতক হিসেবে দেখানো হয়েছে। এই মামলায় রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছিল, রাষ্ট্রীয় যন্ত্রের সহায়তায় এই হামলার মাধ্যমে আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করা হয়। রায় প্রত্যাখ্যান করে বিএনপি দাবি করেছে, রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তারেককে এই মামলায় জড়ানো এবং সাজা দেওয়া হয়েছে। 2024 সালের 1 ডিসেম্বরে তিনি এই মামলায় হাইকোর্ট থেকে খালাস পান। এই মামলায় রায়ের পর্যবেক্ষণে হাইকোর্ট বলেছিল, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী অভিযোগপত্র প্রাথমিকভাবে দাখিল করতে হয় ম্যাজিস্ট্রেট কোর্টে, সেখান থেকে তা যায় স্টেশন দায়রা কোর্টে। কিন্তু এখানে দ্বিতীয় যে অভিযোগপত্রটি সেটি সরাসরি স্টেশন কোর্টে দাখিল করা হয়। বিচারিক এটি আমল নিয়ে সরাসরি বিচার কাজ করেছেন, সুতরাং এই বিচার কাজ পরিচালনার সাজা দেওয়া অবৈধ। 10 ট্রাক অস্ত্র মামলা। 10 ট্রাক অস্ত্র মামলা bangladesh এর একটি গুরুত্বপূর্ণ বিতর্কিত মামলা, যা 2004 সালের 28শে এপ্রিল চট্টগ্রামে 10 ট্রাক বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ জব্দের ঘটনা শুরু হয়। এই ঘটনায় তারেক রহমানের সংশ্লিষ্টতার অভিযোগ আসে। 2004 সালে 28শে এপ্রিল চট্টগ্রাম বন্দরে 10 ট্রাকে বিপুল পরিমাণ অস্ত্র গোলাবারুদ জব্দ করা হয়। এই অস্ত্রগুলো ভারতের নিষিদ্ধ সশস্ত্র গোষ্ঠীর কাছে পাচার করার পরিকল্পনা ছিল বলে অভিযোগ করা হয়। এই ঘটনায় সংশ্লিষ্টতার কারণে তারেক রহমান ও অন্যান্য বিএনপি নেতাদের বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়। অভিযোগ করা হয় যে তারেক রহমান এই অস্ত্র পাচার পরিকল্পনায় জড়িত ছিলেন। তাকে এই অস্ত্রের সঙ্গে জড়িত হওয়ার জন্য অভিযুক্ত করা হয় এবং দাবি করা হয় যে এই অস্ত্র বিএনপি সরকারের সময় বন্দুকযুদ্ধে ব্যবহারের জন্য সংগৃহীত হয়েছিল। এই মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে বিবেচনা করে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়। তাদের দাবি, এই মামলাটি রাজনৈতিক প্রতিহিংসার অংশ এবং তারেক রহমানকে উদ্দেশ্য প্রণোদিতভাবে নিশানা করা হয়েছে। অন্যদিকে ক্ষমতাসীন দল এই মামলাকে রাজনৈতিক অপরাধের বিরুদ্ধে একটি শক্ত পদক্ষেপ হিসেবে তুলে ধরে। 2024 সালের 18 ডিসেম্বর এই মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও এনএসআই এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী সহ 4 জনকে খালাস দিয়েছেন আদালত। তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক গ্রেপ্তার। রাজনৈতিক দলগুলোর ধ্বংসাত্মক কর্মকাণ্ডের কারণে দেশে বিশৃঙ্খলা অবস্থা সৃষ্টি হওয়ার পরিপ্রেক্ষিতে 11 জানুয়ারি 2007 সালে নিয়মতান্ত্রিক তত্ত্বাবধায়ক সরকারকে অপসারণ করে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, যার প্রধান ছিলেন ফখরুদ্দীন আহমেদ এবং সেনাপ্রধান ছিলেন লেফটেন্যান্ট জেনারেল মঈন উদ্দিন আহমেদ।
১২ই জানুয়ারি উপদেষ্টা পরিষদ গঠিত হওয়ার পর সরকারের পক্ষ থেকে দেশের শীর্ষ রাজনীতিবিদ ও ব্যবসায়ীদের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগে মামলা দায়ের করা হয়। ৭ই মার্চ ২০০৭ তারিখে একটি দুর্নীতি মামলার আসামি হিসেবে তারেক রহমানকে তার ঢাকা ক্যান্টনমেন্টস্থ মইনুল রোডের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে আরও ১৩টি দুর্নীতি মামলা দায়ের করা হয় ও তাকে বিচারের সম্মুখীন করা হয়। গ্রেপ্তারের কিছুদিন পর তারেককে আদালতে হাজির করা হলে তার শারীরিক অবস্থার অবনতির জন্য তার আইনজীবীরা আদালতের অভিযোগ করেন যে জিজ্ঞাসাবাদের সময় তারেক রহমানের উপর শারীরিক নির্যাতন চালানো হয়েছে। আদালতের নির্দেশে চিকিৎসকের একটি দল পরীক্ষা নিরীক্ষার পর আদালতকে জানায় যে তারেক রহমানের উপর শারীরিক নির্যাতনের অভিযোগ যুক্তিযুক্ত। এই পর্যায়ে আদালত রিমান্ডে নেওয়ার আদেশ শিথিল করে তা কমিয়ে একদিন ধার্য করেন ও জিজ্ঞাসাবাদকারীদের সাবধানতা অবলম্বনের আদেশ দেন। এরপর তাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের পরিবর্তে ঢাকার শাহবাগস্থ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হসপিটালে স্থানান্তর করা হয়। ২৫শে আগস্ট ২০০৭ তারিখ খবর ছড়িয়ে পড়ে যে তারেক রহমান তার হাসপাতালের কক্ষে পা পিছলে পড়ে গিয়ে আহত হয়েছেন। এতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ দেখা দেয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ ও ময়মনসিংহ মেডিকেল কলেজে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। মুক্তিলাভ। ২০০৮-এর আগস্টে তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো আদালতে গতি লাভ করে। প্রায় ১৮ মাস কারাবন্দী থাকার পর ৩ সেপ্টেম্বর ২০০৮ তারিখের সবগুলো মামলায় তারেক রহমান জামিন লাভ করেন ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মুক্তি লাভ করেন। চিকিৎসা ও বিদেশে অবস্থান। ১১ সেপ্টেম্বর ২০০৮ তারিখে বিশেষ কারাগার থেকে বেগম খালেদা জিয়া মুক্তি পাওয়ার পর তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পুত্র তারেক রহমানকে দেখতে যান। সেদিন রাতেই তারেক রহমানের উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হন। বর্তমানে লন্ডনের সাউথ ওয়েলিংটন হসপিটালে লন্ডন হসপিটালে তার চিকিৎসা চলছে এবং চিকিৎসার সুবিধার্থে তিনি সেন্ট্রাল লন্ডনের এডমন্টন সপরিবারে বসবাস করছেন। তারেক বিদেশে অবস্থান করায় তার বিরুদ্ধে করা মামলাগুলো বর্তমানে অমীমাংসিত অবস্থায় রয়েছে। সিঙ্গাপুরে অর্থ পাচার মামলায় দুর্নীতি দমন কমিশনের একজন কর্মকর্তা করা আবেদনের প্রেক্ষিতে ২০১৩ সালের মে মাসে ঢাকার একটি আদালত তারেক রহমানকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এর প্রতিবাদে বিএনপি দেশের বিভিন্ন এলাকায় হরতাল সহ বিভিন্ন কর্মসূচি পালন করে। বিএনপির পঞ্চম জাতীয় কাউন্সিল। ৮ ডিসেম্বর ২০০৯ তারিখে ঢাকায় অনুষ্ঠিত বিএনপির পঞ্চম জাতীয় কাউন্সিল তারেক রহমান সংগঠনের জ্যেষ্ঠ ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। উক্ত কাউন্সিলে তারেক রহমানের একটি ধারণকৃত বক্তব্য উপস্থিতি জনসমাবেশের উদ্দেশ্যে প্রচার করা হয়। বক্তব্যটি তারেক রহমান জানুয়ারি ২০০৭-এর ক্ষমতায় আসা অগণতান্ত্রিক সরকারের হাতে তার অন্য গ্রেপ্তার বন্দী অবস্থায় নির্যাতনের বর্ণনা দেন। তিনি নিশ্চিত করেন যে আপাত দৃষ্টিতে মনে হওয়া বিচার বিভাগীয় ব্যবস্থার আড়ালে তাকে নির্যাতনের মাধ্যমে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল। তারেক রহমান তার শারীরিক অবস্থার বর্ণনা দেন ও জানান তার চিকিৎসা সম্পূর্ণ হতে আরও সময় প্রয়োজন। উক্ত কাউন্সিলে আরও বক্তব্য রেখেছেন ব্রিটিশ সংসদ সদস্য জর্জ গ্যালোওয়ের, আওয়ামী লীগের প্রচার মাধ্যম বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল।
ব্যক্তিগত জীবন। 1994 সালের 3 ফেব্রুয়ারি তারেক রহমানের সাথে জুবাইদা রহমানের বিয়ে হয়। জুবাইদার সাবেক নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের মেয়ে। তারেক জুবাইদা দম্পতির জায়মা রহমান নামে এক কন্যা সন্তান রয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে তারেক রহমানের উপর 2007 সালে অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের সময় যে নির্বিচারে নির্যাতন করা হয়েছে সেখান থেকেই তিনি অসুস্থ, এখন পর্যন্ত তিনি সুস্থ হন নাই। এবং এই অবস্থায় অর্থাৎ 2009 সাল থেকে 2024 সালের মধ্যে স্বৈরাচারী হাসিনা থাকা অবস্থায় তার প্রত্যেকটা রায়ের আদেশ দেন আদালত এবং সরকারের প্রণোদিতভাবে সরকার ইচ্ছাকৃতভাবে এই রায়ের আদেশ দেন। এবং বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে যে তারেক রহমানের এই পর্যন্ত যত কোনো মামলা করা হয়েছে প্রত্যেকটা মামলায় সঠিক কোনো প্রমাণ এখন পর্যন্ত আদালতে কেউ উপস্থাপন করতে পারেন নাই, কিন্তু জোর করে ক্ষমতার বলে এই রায়ের আদেশ দিয়েছেন গত আওয়ামী লীগ সরকার। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।